গরমে জামাইয়ের কলিজা ঠান্ডা করার জন্য বানিয়ে ফেললাম ডাবের পুডিং। জীবনে প্রথমবার আমি ডাবের পুডিং বানিয়েছি, তার আগে কখনোই আমি ডাবের পুডিং বানিয়ে নেই। তারও আবার ইউটিউব দেখে আমি আজকে ডাবের পুডিংটা বানিয়ে ফেলেছি। বিশ্বাস করেন এতটা পারফেক্ট হবে সেটা কখনোই আশা করি। যতটা আমি মেকআপে পারদর্শী ততটা কিন্তু রান্নাবান্না ততটা পারদর্শী না। ছোটোবেলা নাকি রান্নাবান্না অনেক বেশি ভালো ছিলাম, কিন্তু বড় হতে হতে জামাইয়ের আহ্লাদি বউ হয়ে এখন আর সেটা পারি না। তো যাই হোক, ডাবের পুডিং বানানোর জন্য আমি এখানে দুটো ডাব নিয়েছি। এখানে ডাবগুলো কিন্তু অনেক বড় সাইজের ছিল, তো আমার বরকে দিয়ে ডাবগুলোকে ফেটে নিয়েছি। যেহেতু আমার বাসায় হাতটা ছিল না, তার জন্য সেই ফ্লোরের মধ্যে বাড়ি দিয়ে ডাবগুলোকে ফেটিয়ে দিয়েছে। এখন আমি ডাবের পানিটাকে ছেঁকে নিয়েছি একটা ছাঁকনি দিয়ে, কারণ এটার মধ্যে এক্সট্রা যে ময়লাগুলো থাকে সে ময়লাগুলো আমি ছেঁকে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে পানিটা নিয়ে তারপরে আমার স্বাদ অনুযায়ী আমি মিষ্টিটা দিয়ে দিয়েছি। তার মধ্যে এখন আগার আগার পাউডারটা দিয়েছি। ডাবের পুডিং বানাতে সব থেকে বেশি হেল্প করে যেটা, সেটা হচ্ছে আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার ছাড়া কখনোই পুডিং জমবে না। তো এখন আমি কিছুক্ষণ এটাকে নেড়ে দিচ্ছি, যেহেতু এটা যেন ধলা না বাঁধে তার জন্য। এখন আমি চুলার আঁচটা ধরিয়ে কিছুক্ষণ এটাকে ফুটাবো। ফুটানোর পরে আমি যে পাত্রে রাখবো সাথে সাথে ওই পাত্রের মধ্যে আমি এই ডাবের পানিটা আমি ঢেলে দিব। ঢেলে তারপরে আমার যে এক্সট্রা কাজগুলো আছে সেগুলো করে নেব। আমি এর ফাঁকে কিন্তু ডাবের যে শাঁসটা ছিল সেটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। যেহেতু আমার ডাবটা একটু শক্ত হয়ে গেছে সেই জন্য আসলে পারফেক্টলি সেই ডাবের শাঁসটা আমি পাই নাই। তারপরও এটা একটু একটু শক্ত, বেশি একটা শক্ত ছিল না। তো এখন এটা দিয়ে বানাতে হবে, কারণ যেহেতু আমার কাছে এক্সট্রা কোনো অপশন নাই, তো সেটা দিয়ে আমি বানিয়ে ফেলবো আজকে ডাবের পুডিংটা। এখন আমি ডাবের পানির উপরে যে শাঁসটা ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে ডিজাইনও করতে পারো, ডিজাইন করলে কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। তো যাই হোক, আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে রেখে আমি রাত্রে যেহেতু বানিয়েছিলাম, সকালবেলা এটাকে নামিয়েছি। নামিয়ে এখন দেখা যাক কেমন হয়েছে। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার পুডিংটা জমে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি চারোদিকে ঘুরে এটা চারোদিকে যে লেগেছিল সে জায়গাটা থেকে আমি এটাকে আলাদা করে এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে দেখা যাবে আসলে দেখতে কতটা সুন্দর লাগে। তো যেহেতু আমরা নিচ থেকে ঢেলেছিলাম, এখন আমার কাছে ভালো লাগছিল না নিচের সাইডটা, তো এখন আমি আবার এটাকে সেকেন্ড উল্টে ফেলেছি। তারপরে একটা ছুরির সাহায্যে একটু কেটে দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর খেতে কেমন হয়েছে সত্য কথা বলতে আমি কিন্তু জানি না, আমার বর বলেছে খেতে নাকি অনেক বেশি মজা হয়েছে। যারা যারা খেয়েছে সবাই বলেছে অনেক বেশি মজার ছিল। তো এই ছিল আজকের ভিডিওটি।